Yo damn bro, what's up guys? কেমন? আমরা যাচ্ছি বিরিয়ানি খাইতে। ভাই কই যেতেছি বিরিয়ানি খাইতে?
আমরা ভাই ভাই বিরিয়ানি হাউস কাচ্চি
ও আচ্ছা ঠিক আছে, আমরা ভাই ভাই বিরিয়ানি হাউসে যাচ্ছি খাইতে। বড় ভাই বহুদিন ধরে আবদার করতেছিল, তো চিন্তা করলাম যে আজকে লয়ে যাই, মেয়েকে একটু খানা দানা করি ভরপুর।
যাই।
আজকে দেখ কতটুকু খাইতে পারেন ভাই।
Assalamu alaikum, welcome back to my channel. তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো শালাদুলা ভাই তো বলেই দিল যে আমরা কোথায় যাব। তো হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা বাইরে ডিনার করতে যাব, আর তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম আমরা বাইরে যাওয়ার জন্য। এদিকে আমরা রেডি হতে হতে একটু মজা মাস্তি করে নিলাম। তো আমরা এক এক করে সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি। এদিকে আমার হাজব্যান্ড আর আমার কলিজার ভাই রিক্সা ঠিক করে নিচ্ছে। তো আমরা এখানে 7 জন মানুষ, এর জন্য আমাদের এখানে দুটো রিক্সা লাগবে। আর এদিকে রিক্সা ঠিক করা হয়ে গেছে। এখন আমি আর আমার হাজব্যান্ড আর আমার দুটো ছেলেকে নিয়ে এক রিক্সায় বসেছি। এদিকে আমার ছোট ছেলে আর বড় ছেলে খুবই আনন্দিত হয়ে আছে, এই জন্য আমার ছেলেরা খুবই দুষ্টুমি করছে। আমি যেহেতু নিউ ব্লগার, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তা না হলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করছি আমার এই ব্লগ ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। আর আমরা এখন চলে যাব 60 ফিট কলাপাতা রেস্তোরাঁয়। এদিকে আমার ভাই আর তার ওয়াইফ ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে আর ভিডিও নিয়ে ব্যস্ত আছে, আর তাদের সাথে আছে আমার কলিজার ছোট বোন। আর আমরা সবাই রিক্সা থেকে নেমে রেস্টুরেন্টের ভিতরে চলে যাচ্ছি। তো এই রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো অনেক ভালো ছিল। তো রাত বেজে গেছে 11টার উপরে, আর আমরা সিঁড়ি দিয়ে রেস্তোরাঁর উপরে চলে যাচ্ছি। রেস্তোরাঁর ভিতরে যাওয়ার পর দেখছি অনেক ভিড়, বসার জন্য কোনো জায়গা ছিল না, এই জন্য দ্বিতীয় তলায় চলে গেলাম। তারপরও দেখি রেস্তোরাঁর উপরে অনেক ভিড়। তো এদিকে আমি আর আমার হাজব্যান্ড একটু ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম, আর আমার ছেলে অন্যদিকে তাকিয়ে আছে। এদিকে আমার বড় ছেলে আর ছোট ছেলে খুবই দুষ্টুমি করছে। তো এদিকে আমার বেবিদের খুবই গরম লাগছিল। এই যে আমার ভাই ছবি তোলায় ব্যস্ত আছে, আর প্রচন্ড গরম পড়ছে, এই জন্য আমার ছোট ছেলে খুবই কান্নাকাটি করছিল। এদিকে আমার দুই বোন খুবই দুষ্টুমি করছে, আর আমার হাজব্যান্ড ক্যামেরা দিয়ে ভিডিও করছে। আর খাবার না আসা পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করছি। আর এদিকে ওরা একটু টিকটক ভিডিও করছে, আর এদিকে আমার ছোট বেবিটা মেনু নিয়ে কাড়াকাড়ি করছে। তো ওয়েট করতে করতে আমাদের খাবারগুলো চলে এসেছে। তো এখানে নিয়েছি আমরা 4 প্লেট কাচ্চি।
আর আমার বড় বেবিটার জন্য নিয়েছি মোরগ পোলাও। খাবার অর্ডার দেওয়ার পর দেখছি খাবারটা প্রায় ঠান্ডা ছিল, খেতে ভালো লাগছিল না, এজন্য প্রায় অল্প কিছু খেয়ে নিলাম সবাই। আর কলাপাতা রেস্তোরাঁর ডেকোরেশনগুলো খুবই ভালো ছিল, কিন্তু কি বলবো কিছুই বলার নেই। খাবারগুলো যে এরকম বাজে হবে কে জানতো, আগে জানলে এ রেস্তোরাঁয় আসতাম না। তো যাই হোক, যেটা হবার সেটা হয়ে গেছে, এখন কিছুই করার নেই। তো এদিকে আমার বড় বেবিটা চিকেনটা খেয়ে সবগুলো রেখে দিয়েছে। এদিকে আমার হাজবেন্ড আমাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে। তো খাওয়া দাওয়া তো হয়েই গেল। খাবারগুলো যেহেতু ভালো ছিল না, তাই অন্য কিছু খাবার পার্সেল করে নিচ্ছি। তো এখানে ফালুদা, আইসক্রিম আর কফি কোনোটাই ছিল না। অনেক রাত হয়ে গিয়েছিল, এজন্য সবকিছু শেষ হয়ে গেছে। তো এদিকে আমার হাজবেন্ড ওরা সবাই ভিডিও করতে করতে যাচ্ছে, আর এদিকে আমার বড় বেবি হাত ধরে টানছে। তো আমরা এখন কিছুক্ষণ হেঁটে নেব। তো হাঁটতে হাঁটতে যদি কোনো কফি শপ খুঁজে পাই তাহলে একটু কফি খেয়ে নিব। তো খাবারের পর ফালুদা আর আইসক্রিম, কফি না খেলে ভালো লাগে না। তো এখানে বেশ কিছুক্ষণ হাঁটার পর রোড সাইড ক্যাফে শপ পেয়ে যাই। আর এদিকে আমার ছোট বেবিটা খুবই দুষ্টুমি করছে, এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে যাচ্ছে। আর আমার দুই বোন মিলে ছবি তোলা নিয়ে ব্যস্ত আর ভিডিওতে ব্যস্ত। তো এখানে আমরা 2 টাইপ জুস অর্ডার করেছিলাম। তো আমি আপনাদেরকে রোড ক্যাফে শপটা এক ঝলক দেখিয়ে দিলাম। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে লাইটিং দিয়ে খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। আর এদিকে আমার ছোট বেবিটা তিরিং বিরিং করছে। বাই the way, আমাদের জুসগুলো রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ছোট ভাই জুসগুলো নিয়ে আসছে। তো এখানে নিয়েছি স্ট্রবেরি শেক, আর নিয়েছি কাজু বাদাম আর পেস্তা বাদামের জুস। আর এদিকে আমার বড় বেবির হাতে একটা দিয়েছে জুস, জুসটা দিয়েছে ওর আব্বু, এজন্য আমার বেবিটা ইয়েস বলছে। রাত প্রায় 1টা বেজে গেছে, প্রায় রাত পর্যন্ত এই দোকানটা খোলা থাকে। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা এখন রিক্সা করে বাসায় ব্যাক করছি। আর এদিকে আমার হাজবেন্ড ভিডিওতে ব্যস্ত, আমার ছোট বেবিটা মিটিমিটি করে হাসছে। আর আমরা বাসার সামনে চলে এসেছি। তো আমি নিউ ব্লগার, যদি আমার এই ব্লগ আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন। আজ ব্লগ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।